আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আমি Nahar Oman থেকে বলতেছি। এটা হচ্ছে রাতের ভিডিও। আমি নামিরাকে নতুন একটা ড্রেস বানিয়ে দিছি আর সেটা পরেও ফটোশ্যুট করতেছে। এরপরে হচ্ছে আমরা হাঁটতে গেছি। এটা হচ্ছে যে আল খয়েরে, এই জায়গাটা আমরা হাঁটতে আসি। তো খুবই বাতাস ছিল, ভালো লাগতেছিল। নামিরা একটু সাইকেল চালাইলো, আমরা হাঁটাহাঁটি করলাম, অনেক মানুষ ছিল। এই যে নামিরা সাইকেল চালাইতেছে। আসলে ইচ্ছা থাকলে উপায় হয়। আমি কিন্তু আগে সেলাই কাজের কোনো কিছুই জানতাম না বা বুঝতামও না। আমার আলহামদুলিল্লাহ বেশি সময় লাগে নাই, সেলাই শিখতেও সময় লাগে নাই, বুঝতেও সময় লাগে নাই, কাটিং করতেও সময় লাগে নাই। ইচ্ছা থাকলেই উপায় হয়। এই হলো, এটা হলো একটা বড় একটা কথা। আলহামদুলিল্লাহ যা পারতেছি সেলাই কাজ মোটামুটি ভালোই পারতেছি, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া। ইনশাল্লাহ কাজ করতে করতে আরও হাতে এসে যাবে। আর আমার নাম নামিরা তো টান পিটে জানেনি সবাই। ও দেখেন কি করতেছে, মানে সাইকেল নিয়ে ওর যত যুদ্ধ। আর এটা হচ্ছে সকালের ভিডিও। সকালে ওর বাবা আর নামিরা হচ্ছে স্কুলে চলে যাচ্ছে। এটা হচ্ছে আমার জানলা দিয়ে বাইরের দৃশ্য, চকচকা রোদ। এই জায়গাটা এক সময় না অনেক গাছ ছিল, এখন আর গাছগুলো কেটে দিছে, কিন্তু আবার ছোট ছোট গাছ ওই শিকড় থেকেই হইতেছে। গাছ কেটে দিয়ে আরও বেশি সুন্দর হয়েছে। গাছ যখন ছিল তখন অনেক মশা ছিল, পোকা ছিল। আর এর মধ্যে বলে নেই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবে ইনশাল্লাহ। নামিরা আর ওর বাবা স্কুলে চলে গেছে। আমি সোজা রান্নাঘরে ঢুকে নাস্তা পানি খেয়ে, এটা হচ্ছে সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ কেটে কুটে নিছি। আর এই মাছের মধ্যে অনেক কাটা, তো আমার হাতে অনেক কাটা ফুটো হয়েছে। তো যাই হোক, আমি লবণ দিয়ে ভালো করে ওয়াশ করে নিতেছি। মাছগুলো আসলে কিভাবে যে খাওয়া যায়, মানে প্রচুর কাটা, তো পরে আমি চিন্তা করছি যে ভাজি করে খাবো। আর বাসায় তেমন সবজিও ছিল না, যা ছিল আজকে যা ছিল ও দিয়েই চালাই নিছি আর কি। যেহেতু কালকে ফ্রাইডে, আল্লাহ রিজিকে রাখলে বা আল্লাহ যদি সহায় হয় তো ইনশাল্লাহ কোনো ভালো মন্দ রান্না করা হবে, আল্লাহ যদি চায় আর কি। আর এর জন্য আমি হালকা পাতলা, মানে এগুলা সবই অল্প অল্প খাবার ছিল, সবজি ছিল অল্প অল্প, তো এগুলো আমি কি করবো এখন পরে চিন্তা করছি ভাজি করে ফেলি। এমনভাবে আছে যে না তরকারি করা যাচ্ছে না অন্য কিছু করা যাচ্ছে, হাফ হাফ তরকারিগুলো রয়ে গেছে। এরকম হয় আমার মাঝে মাঝে, এরকম আমার বাসায় এরকমই হয়। আর আমি চা খাইতেছিলাম আর এই যে গান দেখতেছিলাম। এদিকে আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। আমি চাল কুমড়াটা ভালো করে ফ্রাই করে নিতেছি। এই ভাজিটা খুবই মজা, আপনারা বাসায় খেয়ে দেখতে পারেন। যখন কিছুই থাকবে না বাসায়, যদি অল্প অল্প এরকম সবজি থাকে তো ফ্রাই করে খেয়ে ফেলবেন। একদিকে যেমন তরকারি শেষ হয়ে যায়, আর একদিকে হচ্ছে ভালো মতো খাওয়াও হলো। আর এই যে অল্প একটু মিষ্টি লাউ ছিল, এটাও ফ্রাই করে নিছি। আর এই যে আমার বাসাটা গোছগাছ করে নিছি। আমি কন্টিনিউ গান শুনতেছিলাম, আজকে আমার গান শুনতে খুবই ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে আমার জানালার অন্য পাশের জানালা দিয়ে রাস্তা দেখা যায়। রাস্তা দেখতেছিলাম, হাওয়া খাইতেছিলাম।
এরপর আমি নামিরাকে স্কুলে আনতে গেছি, গোসল করে অজু করে চাষতের নামাজটা আদায় করে স্কুলে চলে গেছি। এটা হচ্ছে নামিরার স্কুল, আমি স্কুলে ঢুকে গেছি। আর এটা হচ্ছে আর একটা ভাবির বাচ্চা, আমার মেয়েটা ওর সাথে খেলা করছে এতক্ষণ, কারণ আমার মেয়েটা ক্লাসে বসে না। সবাই দোয়া করবেন আমার নামিরার জন্য, আল্লাহ যেন একটু দয়া করে। আর ওদেরকে আমি ফটোশ্যুট করতেছিলাম। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, পরে চিন্তা করছি যে ঠিক আছে আসছি যেহেতু, তাহলে ক্যান্টিন থেকে একটু চা খেয়ে যাই। এটা হচ্ছে ক্যান্টিন, এই পাশে গার্লস, এ পাশে বয়েজ। আর এই যে ছেলেটা ইয়ামিন, ওর নাম হচ্ছে ইয়ামিন। ও ওরে আমার অনেক পছন্দ হয়, যখনই দেখা হয় খুবই ভালো লাগে, ওরে কোলে নিতে ভালো লাগে, আদর করতে ভালো লাগে। আমার নামিরা এখানে ফটোশ্যুট করতেছে, পিছনের গাড়িটা আমাদের। নামিরা গাড়ি দেখলে বুঝতে পারে যে এটা ওর ড্যাডির গাড়ি। আর এই যে আমি ভাতের থালা সাজাই নিছি, যদিও এতগুলো মাছ আমি খেতে পারবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।